আমাদের চলমান দুর্যোগ মোকাবেলা করার জন্য আমাদের সবাইকে নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসতে হবে। আমাদের সবার পক্ষে নিজে যেয়ে বন্যাদুর্গত লোকজনকে হেল্প করা সম্ভব না, সেই জন্য আমরা চাইলেই As Sunnah ফাউন্ডেশনের মাধ্যমে বন্যাদুর্গত লোকজনকে হেল্প করতে পারি। আমরা চাইলেই তাদের অ্যাকাউন্টে, অর্থাৎ As Sunnah ফাউন্ডেশনের অ্যাকাউন্টে ডোনেট করতে পারি, যেটা পরবর্তীতে বন্যাদুর্গত লোকজনের কাছে পৌঁছে যাবে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে As Sunnah ফাউন্ডেশনের অ্যাকাউন্ট ইনফরমেশন দিয়ে দিব। তাছাড়া আমরা চাইলেই As Sunnah ফাউন্ডেশনের বিকাশ এবং নগদের মাধ্যমেও বন্যাদুর্গত লোকজনকে হেল্প করতে পারি। কিভাবে আমরা বিকাশের মাধ্যমে হেল্প করতে পারবো, অর্থাৎ কিভাবে আমরা বিকাশের মাধ্যমে As Sunnah ফাউন্ডেশনকে ডোনেট করতে পারবো, সেই প্রসেসটা আমি বুঝিয়ে বলার ট্রাই করছি। প্রথমেই আপনি আপনার বিকাশ অ্যাপটি অন করবেন, অর্থাৎ ওপেন করবেন। তারপর সেখান থেকে ডোনেটে ক্লিক করবেন, তারপর As Sunnah Foundation সিলেক্ট করবেন। তারপর কিছু ইনফরমেশন আপনি সেখানে ইনপুট করবেন, যেমন আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার অ্যামাউন্ট, অর্থাৎ আপনি যেই সংখ্যাটা বা যেই অ্যামাউন্টটা আপনি ডোনেট করতে চাচ্ছেন সেটা। তারপর একটা ক্যাপচা আসবে, সেটাকে আপনার ফিল আপ করতে হবে। তারপর অনুদানে ক্লিক করবেন, তারপর আপনার বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটা সাবমিট করবেন। তাহলেই আপনার বিকাশের মাধ্যমে As Sunnah ফাউন্ডেশনকে ডোনেশন করার সিস্টেমটা কমপ্লিট হবে, অর্থাৎ প্রসেসটা কমপ্লিট হবে। এখন আপনি হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি কেন শুধুমাত্র As Sunnah ফাউন্ডেশনের কথা বলছি। আমার কাছে মনে হয়েছে এই মুহূর্তে As Sunnah ফাউন্ডেশনের থেকে বেশি ট্রাস্টওয়ার্দি কোনো ফাউন্ডেশন Bangladesh এ নাই, যার কারণে আমি As Sunnah ফাউন্ডেশনকে রেকমেন্ড করছি। আপনি চাইলে আপনার ট্রাস্টওয়ার্দি যে কোনো ফাউন্ডেশনকে বা ব্যক্তিগতভাবেও মানুষজনকে, অর্থাৎ এই বন্যাদুর্গত লোকজনকে হেল্প করতে পারেন। আর একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট আমি মনে করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই ইন্ডিয়ান পণ্য বা ভারতীয় পণ্য বর্জন করতে হবে। আমাদের ইন্ডিয়ান পণ্য বর্জন করার জন্য সকল ইন্ডিয়ান পণ্য মুখস্থ করার দরকার নেই, অর্থাৎ ইন্ডিয়ান পণ্যের নাম মুখস্থ করার দরকার নেই। আমাদের পণ্য কেনার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, অর্থাৎ আমরা যে কোনো প্রোডাক্ট যখন কিনবো তখন আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বারকোড। প্রত্যেকটা পণ্যের গায়ে একটা করে বারকোড থাকে। ইন্ডিয়ান পণ্যের বারকোড নাম্বার হচ্ছে 890, অর্থাৎ 890 দিয়ে যতগুলো বারকোড হয় সবগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের। আমাদের পণ্য কেনার সময় এটা খেয়াল রাখতে হবে এবং সেটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর হ্যাঁ, যদি আমরা কেউ ইন্ডিয়ান পণ্য অলরেডি কিনে ফেলে থাকি তাহলে সেটা অবশ্যই আমরা ব্যবহার করব। বোকার মতো আমাদের নিজের টাকায় কেনা ইন্ডিয়ান পণ্য নষ্ট করে ফেলবো না। যেটা কিনে ফেলেছি সেটা ইউজ করব, কিন্তু নতুন করে কোনো পণ্য আমরা কিনবো না। Whatever your comment will appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.